এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় সকাল 9:55। এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়া, দেখাচ্ছি চলো তোমাদের। দেখো বন্ধুরা কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো এখানে ঠিক দেখাতে পাচ্ছি না, এখানে ঘরের চারদিকে ঘর তো। এই দেখো বৃষ্টি হচ্ছে, ঝমাঝম করে বৃষ্টি হচ্ছে আর জল। চলো মুড়ি খাওয়ার জন্য বানিয়েছি বেগুনি, আর একটা হচ্ছে সবজি দিয়ে পকোড়া, গাজর আলু আর কি বলে বরবটি দিয়ে, আর নিচে আছে বেগুনি। এই দেখো, তো চলো মুড়ি খেয়ে নিয়ে আবার পরে দেখাচ্ছি। বাজে 11:14, এই রান্না বসালাম। গ্যাসে তো রান্না হচ্ছে, উনুন তো এখন বন্ধ, কবে হবে সেটারও ঠিক নেই। আর আজকে সকাল থেকে কিন্তু ভালোই বৃষ্টি হয়ে যাচ্ছে, অন্যদিন তবু বন্ধ হয়ে যায়, তারপরে আবার হয় সন্ধ্যের দিক করে, কিন্তু আজকে সকাল থেকেই সমান হয়ে যাচ্ছে, মাঝে মাঝে জোর আসতেছে। দেখাচ্ছি দেখতে পাচ্ছ বৃষ্টি এখনও হচ্ছে, এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, হোক কত হবে। গ্যাসে রান্না করছি, এখানে ভাত আর এখানে হচ্ছে পটল ভাজা হচ্ছে। আজকে বিশেষ কিছু রান্না হবে না, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, আজকে হবে ছাতু পোস্ত, আর ওটা সিদ্ধ করে রেখেছি, আর মুগের ডাল আর কর্তামশাইয়ের জন্য পটল ভাজা। তো রান্নাটা করে নিয়ে আবার পরে দেখো।
দেখো বন্ধুরা, এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল আর কি, কত বড় কাঁঠাল। কিন্তু আমাদের বাড়িতে কেউ সেরকম কাঁঠাল খায় না, একমাত্র শাশুড়ি মা খায়। পড়ে গিয়ে ফেটে গেছে, কত বড় কাঁঠাল।
বাজে বিকেল 5টা 5, ছাদে এলাম গাছগুলোর অবস্থা দেখতে। আজকে তো সারা দিনটাই বৃষ্টি হচ্ছে, এখন একটু বন্ধ আছে, কিন্তু আবার যা মেঘ আকাশে, আবার বৃষ্টি এলো বলে। অন্যদিনকে তবু যেমন মাঝে মাঝে বৃষ্টি থেমে যায় অনেকক্ষণ করেই, কিন্তু আজকে বৃষ্টি মানে একটুক্ষণ সামান্যক্ষণ হয়তো দাঁড়াচ্ছে, তারপর আবার শুরু হচ্ছে, আর ভালো মতোই হচ্ছে বৃষ্টিটা। তো দেখাচ্ছি এখন আকাশের অবস্থাটা, আর কি বলে গাছের টবে জল জমে গেছে কেমন দেখাচ্ছি। কবে যে বৃষ্টি থামবে আর ভালো লাগছে না, এতদিন গরম গরম করছিলাম, আর এখন আবার বৃষ্টিটা অসহ্য হয়ে উঠছে। কবে থেকে হচ্ছে? সোমবার থেকে হচ্ছে, আজকে বৃহস্পতিবার হয়ে গেল। দেখাচ্ছি চলো আকাশের অবস্থা। বন্ধুরা আকাশটা কেমন, কালকেও বিকেলবেলা ঠিক এরকমই হয়েছিল, ওই দিকটাতে প্রচুর মেঘ, মানে দক্ষিণ দিকে, এই দিকটাতে বেশি মেঘ, মনে হচ্ছে আবার বৃষ্টি এক্ষুনি ঝেঁপে আসবে। আর ছাদ তো সবসময় ভেজা শুকাচ্ছে না, আর দেখো গাছের গোড়ায় জল জমে যাচ্ছে, জলগুলো ফেলতে হবে। এবারে গোলাপ গাছের গোড়াতেও জমে গেছে, এই টবগুলোতে আগে জমছিল না, এবারে ভালোই বৃষ্টি হয়েছে ওই জন্য এগুলোতেও জমে গেছে। আর পুরো দেখো মেঘটা কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
অসহ্য লাগছে। তবু মাঠে কিন্তু এখনও জল জমেনি মনে হচ্ছে, ঘাস আছে তো বোঝা যাচ্ছে না, মাঠে অতটা এখনও জল হয়নি, না বুঝ হয়নি এখন। দেখো এই আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। আমি তাড়াতাড়ি করে টবের জলগুলো ফেলে দিই, আবার বৃষ্টি চলে আসবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এটা যেন আরও ঘন হয়ে এসছে দেখো, গাছের জলগুলো ফেলে দিয়েছি। আর এত বৃষ্টির মাঝেও একটা ভালো যে আমার এই গোলাপ গাছটা একটা গোলাপ হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এটা খয়েরি রঙের। 9:15 সকাল আর কি। তো কালকে ব্লগটা শেষ করা হয়নি, কালকে সন্ধ্যাবেলা আবার আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো আর কি, ফিউজ উড়ে যাচ্ছিলো বারবার, বাঁশ গাছ আছে তো পড়ে যাচ্ছিলো তার উপর, ওই জন্য কারেন্ট ছিল বলে আর ব্লগটা শেষ করা হয়নি। অন্ধকারের মধ্যে আর কি ব্লগ করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।